সকলকে সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আজ তো চলে এসেছি বাপের বাড়ি, আর কালকে তো ফার্স্ট জানুয়ারি সবাই জানেন। তা কালকে সব একসঙ্গে কাকুরা সবাই মিলে পিকনিক করা হবে, ওই জন্য চলে এসেছি বাপের বাড়ি। তা কাল সকাল থেকে কি করছি না করছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখনকার মতো ভিডিওটা অবধি জানাই শুভ নববর্ষ। আর সকাল সকাল তো এই যে স্নান সেরে চলে এসেছি।
হ্যাঁ, এটা যে রেখার মতো।
এই যে হচ্ছে ময়দা মাখানো, সকালবেলায় লুচি ঘুগনি, লুচি আলু কাটছে, বিট্টু হচ্ছে রসুন ছাড়াচ্ছে, ঠাম্মা কাটছে আদা। তো সকাল সকাল লুচি ঘুগনি হোক, তারপরে ডিম সিদ্ধ আছে সঙ্গে, আর পরপর যা খাবে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো।
এ লুচি যদি ছিঁড়ে খেতে হয় তত গোল করতে হবে কেন?
এই তো
লুচি যা হবে ওইভাবে ফেলে দিতে হবে।
কি হয়েছে কি হয়েছে কি কি হয়েছে কি হয়েছে লুচি কি হয়েছে?
লুচি যদি ছিঁড়ে খেতে হয় তাহলে গোল করতে হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে
একা বেকা যা হবে ওইভাবে হবে।
এটাই তো এটাই তো দু হাজার। হ্যাঁ এই তো এই তো লুচি, গরম গরম লুচি পড়ে গেছে।
এই এই এই
খেলা মারবি লম্বা হয়ে যাবে।
হ্যাঁ, এই তো ঘুগনি হয়ে গেছে, এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে।
এখন কথা বলি না।
পিকনিকের বক্স চলে এসছে তাই তো? এই রান্নি চেঞ্জ হয়ে গেছে। এই কাকিমা চলে এসছে লুচি ভাজার জন্যে, গরম গরম লুচি। আর এদিকে আমাদের শালা বউ, এই যে। আচ্ছা তুমি কি করছো বলো?
আমি আপাতত লুচি বেলছি।
এ যারা লুচি বেলছে তারা আমরা কচু হয়ে গেছে, পেঁয়াজ
এই যে কচু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হচ্ছে, পিসি পেঁয়াজ কাটছে।
ওই লুচিটা বেঁকে গেছে।
আর কাকিমার পালং শাকগুলো তো খুব সুন্দর হয়েছে।
পালং শাক, ধনে পাতা থালায়।
এই গুল্লুর ছবিটা আগে তোলো, কি করেছে দেখো। এই নিচু করে তোলো, এই নিচু করে তোলো, নিচু করে তোলো।
সকালবেলা তো এক এক করে অনুষ্ঠান শেষ হলো।
মানে তোমার হাঁটাই তোমার কাছেই আছে, তাহলে কি করে দেবো?
প্রথমে খাওয়া দাওয়া হলো লুচি ঘুগনি, আর এখন আপাতত এই যে পকোড়া খাওয়াবে। দুপুরের রান্না কিন্তু এখনো বসেনি, পকোড়া খাওয়াবে।
ফ্রিজ ফ্রিজ।
পকোড়ার জন্য এখন রেডি হচ্ছে তাই তো?
হ্যাঁ, পকোড়া রেডি হচ্ছে।
এই দেখো লুচি তরকারি নেই বলছো, এই তোমার লুচি হয়েছে। আর এখনো তো তরকারি রয়েছে কিসে
কার জন্য লুচি? আচ্ছা আচ্ছা,
বিপ্লবের জন্য। এই যে এখন তৈরি হচ্ছে পাকোড়া, চিকেন পাকোড়া সবে তৈরি হচ্ছে।
একটু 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 জল নিয়ে আয়।
হ্যাঁ, অনুষ্ঠানে এখনো বসিনি আর কি।
কচু দাও, বেশি না, দুটো। কোথায় সব?
পেঁয়াজ খাচ্ছ? কি সর্বনাশ, পিকনিকে পেঁয়াজ। তুতুন এই তো, তাকাও আমার দিকে, সব তাকাও। পেটি। আরে দাদু, আরে আমাদের uncle.
I am eating rice and fine.
হ্যাঁ, আরে কাকু, আচ্ছা, বাহ বাহ বাহ, পকোড়া খেয়ে পেট ভর্তি তাই তো?
মুড়িঘন্ট, মাছ ভাজা।
আমিও মনে হয় মাছ ভাজাই খাচ্ছি, আর সঙ্গে পেঁয়াজ।
আরে যে সুমন আমতলি,
আমি ইয়ে কাতলা মাছ কি দেখাচ্ছি শুধু কাতলা মাছ আর কচু।
হ্যাঁ আচ্ছা, বাহ বাহ বাহ।
এখনো দশটা হয়েছে তো।
তা পিকনিক মানেই তো খাওয়া দাওয়া, তাই সন্ধ্যাবেলায় যে আমি বেগুন কাটছি, পিসি বেগুনি ভাজছে, গরম গরম বেগুনি।
এই রে পিসি বসেছে দেখো,
কাকিমা আলু কাটছে তাই তো রাত্রেবেলা ফ্রায়েড রাইসের জন্যে।
হ্যাঁ, কাকিমা আলু কাটছে আবার রাত্রির জন্য।
পিসি হাত
পিকনিকের মাংস কষা চলছে তাই তো?
চলছে।
এসব বসে আছে চেকার, মানে চেক করবে। হাত জোড় করেছে কেন? দু পিস বেশি করে দেবো। ওই দেখো হাত জোড় করেছে, বলতে হবে না, আমি দেবো ওখানে। আর এদিকে ফ্রায়েড রাইসের আলু ভাজা হয়ে গেছে।
খেতে বসলে তো বলতে নেই, খেতে বলবো না।
কি
ওই ভালোবাসে খাচ্ছে আর খেতে হবে না, খেতে হবে না। হ্যাঁ কিন্তু বাড়ি।
ওরা মা তাকাও।
শান্তিতে দুটো খেতেও দেবে না।
হুম, কথাটা বলতে হবে।
বাবা তাকাও।
হ্যাঁ, কলের কথাটা বলতে হবে।
Happy new year.
একজনের দিলে আরেকজন মানে।